জান্নাত আর জাহান্নামার এই ব্যাপারে দু এক কথা বলবো। হ্যাঁ, ফান্ডা বুঝে নেন। আপনি যত যেখানেই যান কেন, যতক্ষণ না মরছেন আপনি, ততক্ষণ শয়তান আপনার কসম খেয়েছে যে একে বরবাদ করব। আমাকে বরবাদ করার কসম কে খেয়েছে? সবচেয়ে বড় দুশ্মন আল্লাহ ঘোষণা করেছে, কসম খেয়েছে জুনায়েদকে জাহান্নামে নিয়ে যাবে। শয়তান কসম খেয়েছে কি জুনায়েদকে? আপনার নাম কি? কি নাম? সাদ্দাম হোসেনকে। এই যে সাদ্দাম হোসেন, একে জাহান্নামে নিয়ে যায় বলে শয়তান কসম খেয়েছে। শামীমকে জাহান্নামে নিয়ে যায় বলে শয়তান কসম খেয়েছে। আপনার নাম কি? আব্দুল কায়েম, আব্দুল কাইয়ুম, তাই তো নাকি? আব্দুল কাইয়ুমকে জাহান্নামে নিয়ে যায় বলে শয়তান কসম খেয়েছে। তাহলে আমাদের সকলকে কি করতে হবে? হ্যাঁ, এই শয়তান থেকে বাঁচতে হবে না, হবে না? কারণ আমরা মুসলমান, জানি, বিশ্বাস, জাহান্নামে পড়ে গেলে যদি ইমান হারা হয়ে মরে যায়, অনন্তকাল আর বাঁচার কোনো রাস্তা নেই, আর বাঁচার কোনো রাস্তা নেই। অতএব আমাদের সকলকে মেহনত করতে হবে, মেহনত করতে হবে। আপনাকে এখন যদি বলি পুকুরে নামো, নামতে পারবেন? হঠাৎ করে কেউ যদি এইটুকুন পানি নিয়ে এসে, ছোট্ট একটা কাপে পানি নিয়ে এসে আপনার গায়ে দিয়ে দেয়, মারামারি হবে না? হবে না? হ্যাঁ, দরকার নেই। ঠান্ডা পানি হাত নিয়ে আপনি কারো জামার ভিতর হাত দিয়ে দেবেন, ঘাড় ধাক্কা দেবে না? দেবে না? হ্যাঁ, তাহলে এই ঠান্ডাতে পানি আমাদের সহ্য হবে না, তার সত্ত্বেও পুকুরে নেবে জাল টানছে না টানে না? কেন? আশায়। কিসে? আশায়। যেমন এই পয়সা, দুনিয়ার পয়সা, দুনিয়ায় এই আশাতে আপনি জাল টানছেন, মানে যেগুলো এমনিতে করা যায় না সে কঠিন কঠিন কাজগুলো করছেন। হ্যাঁ, কঠিন কঠিন কাজগুলো করছেন পয়সার জন্য। একটু এদিক ওদিক হলে জান চলে যাবে, এরকমও কাজ আছে, করে না করে না? সেই কি বলে ওটাকে, 33,000 না কত হাজার কারেন্ট আছে না, সে বড় বড়, ওর ওপরেও ঝুলে ঝুলে লোক কাজ করে না, কিসের জন্য? পয়সা। যেমন আশায় আপনাকে ওইখানে তুলেছে, 33,000 ভোল্টের মাথায় তুলে ফেলেছে, হ্যাঁ, ওরম আল্লাহর জান্নাতের আশায় আপনাকে ফজরে তুলে নেবে, আসরে তুলবে, মাগরিবে নামাজ রোজা রাখাবে, হজ করাবে, যাকাত দিয়াবে, তাকওয়া তাহারাত করাবে, দাড়ি রাখাবে। কেউ যদি বলে তোমার কোনো কাজ নেই, তোমাকে শুধু দাড়িটা বড় করে রাখতে হবে, আমি তোমাকে মাসে 1 লাখ টাকা করে দেবো, কি করবে?
ও, এই বান্দা তোকে 1 লাখ টাকা দেবে, 60 বছর 1 লাখ টাকা করে দিল, তাহলে 365 দিনে 365 লাখ দিল শুধু দাড়ি রাখার জন্য। আল্লাহ 365 বছর নয়, 365 লাখ বছর নয়, 365 কোটি বছর নয়, অনন্তকালের জান্নাত দেবে। দাড়ি রাখো, দাড়ি রাখেন, মাথায় ঢুকছে। কেউ বলল কিচ্ছু নাই, তোমাকে আছে না অনেকে এসে হ্যাঁ মুচামুচি করতে হবে। একটা শপ আছে, সকালবেলায় সব ঝাঁটফুট দেয় কলকাতায় সব। আমি কলকাতায় থাকতাম যখন, তখন দেখেছি এখান থেকে ডাব নিয়ে যায় কলকাতায়। কোথায় জানেন? বলছি বেগবাগান আছে, আমি ওখানে থাকতাম, বেগবাগানের ওখানে ডাব নিয়ে যেত, আমি খেয়েছি সকালবেলা ফজরের সময় উঠে হাঁটছি ডাব, তখন পড়াশোনা করি আমি, ডাব। তাহলে অনেক ছেলে মেয়ে আছে কলকাতায় যারা শুধু ঝাঁট, তাদের কাজের ঝাঁট দিয়ে দেওয়া। আচ্ছা বলেন তো, দুরেকাত নামাজ পড়া বেশি কঠিন না একটা পুরা বড় সব ঝাঁট দিয়ে পরিষ্কার করা বেশি কঠিন? আচ্ছা, দুরেকাত নামাজ পড়া বেশি কঠিন না এখান থেকে ওই কি বলে ওই জায়গাটার নাম কি, গাবতলার জায়গাটার নাম, যেখানে সব আপনাদের সবজি, হাতিশালা 6 লেনে সবজি নিয়ে যাওয়া কঠিন বেশি? কোনটা কঠিন বেশি? তাহলে তুমি কঠিন কাজটা করছো আর সহজ কাজটা করছো নি কেন? কারণ এইটার আশা আছে, এ কাজের আশা নেই। এরও যদি আশা তৈরি হয়ে যায়, আল্লাহর কসম ওটাও যেমন কষ্ট করে করছে, ওর থেকেও বেশি কষ্ট করে এটা করবে। আশার ব্যাপার। ধরেন খুঁড়ছে না, অনেক ভিডিও দেখেন না আপনার ভিডিও, কুড়ুল মারছে, কি বলে কি দাঁত কুদাল মারছে, ভিডিও হিরে আছে দেখাচ্ছে, ভিডিওতে দেখাচ্ছে, মারতে মানে নেভার গিভ আপ, মানুষকে মানে ফোর্স দেওয়ার লেগে তো ভিডিওগুলো সব করেছে, মোটিভেশনাল ভিডিও। কুদাল মারছে, আর একটা কুদাল মারলেই এত হিরে পেয়ে যেত, কিন্তু ছেড়ে দিল। তাহলে যদি কেউ জানে যে এর 10 ফুট নিচেই বড় একটা হিরে আছে, সে কি করবে? সে একাই খুঁড়বে তো, যত মেহনত লাগে খুঁড়বে তো। হ্যাঁ, যেমন হিরে থাকলে মেহনত, তুমি মেহনত করো, মরার পরে আল্লাহ জান্নাত রেখে দিয়েছে। মেহনত করেন, মেহনত ছাড়বেন না, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের জান্নাত দিতে চায়, আপনি মেহনত করেন, আমার আল্লাহ অবশ্যই আমাদের জান্নাত দেবেন, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। রাজি আছেন তো? মেহনত করবেন তো? হ্যাঁ, জাহান্নামার ভয় ঢুকান আর জান্নাতের আশা। মুসলমানের ছেলেরা, হে নবীর উম্মত উম্মতিরা, জাহান্নাম আযাবের জায়গা, জাহান্নাম কষ্টের জায়গা। আল্লাহ পাক জাহান্নামকে আযাবের জায়গা করেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা জাহান্নামী হবে, জাহান্নামীরা এত বদসুরাত হবে, জাহান্নামীরা এত বদসুরাত হবে, তাদের চেহারা আর মানুষের মতন থাকবে না, জানোয়ারের থেকেও তাদের চেহারা খারাপ হয়ে যাবে। হুজুর বলেছেন, নিচের ঠোঁটটা জাহান্নামীদের সুরাত বলছে, আল্লাহ না করেন, আল্লাহ যদি ধরে জুনায়েদ তো জাহান্নামী হয়ে যাবে। আবার আমি জাহান্নামের যেখানে যাব, আপনারাও সেখানে যাবেন না। যদি ধরেন আল্লাহ পাক, আল্লাহ যদি ছেড়ে দেন ইনশাল্লাহ পার হওয়ার রাস্তা আছে। আর হুজুর পাকের গুলামি নবী আমি বলি করি, হুজুর পাকের ওখান থেকে খবরটা আসাও দরকার। কথা ঠিক না ভুল বলেন? আমি বললাম আমি নবীকে ভালোবাসি, নবীও তো বলবে জুনায়েদ আমাকে ভালো, তখনই তো কাজ হবে। হ্যাঁ, হুজুর পাকের গোলামি করি, নবী নবী করি, হ্যাঁ হুজুর পাকের মুবারক জুতো, হ্যাঁ কদম মুবারককে মুখে লাগাই, বুকে লাগাই, চুমু খাই খেয়ালে খেয়ালে, হ্যাঁ একটা আশা আছে, আশা আছে। যদি ধরে ফেলে, গিরেফ যদি হয়ে যায়, জুনায়েদ জাহান্নামী হয়ে যাবে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, জাহান্নামীদের সুরাত কেমন হবে? জাহান্নামীদের সুরাত কেমন হবে? হুজুর বলছেন, এক কাঁধ থেকে আর এক কাঁধে যেতে 40 বছরের সময় লাগবে। কত বছরের? 40 বছরের সময় লাগবে। এত বড় জাহান্নামী হবে। হুজুর পাক বলছেন, যার ঠোঁটটা ঝুলে, ঠোঁটটা ঝুলে নাভির নিচেই চলে আসবে, আর এই ওপরের ঠোঁটটা চোখ কান নাক মুখকে চাপা এই কাঁধে পড়ে থাকবে, ওপরের ঠোঁটটা উল্টে এই কাঁধে পড়ে থাকবে, আর নিচের ঠোঁটটা ঝুলে নাভির নিচে চলে যাবে। হুজুর পাক বলছেন, তারা এত দুর্গন্ধ বেরোবে তাদের কাছ থেকে, আর এত ভয়ানক দেখতে হবে, এত ভয়ানক দেখতে হবে। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি একটা জাহান্নামী দুনিয়াতে নেমে যায়, একটা জাহান্নামী দুনিয়াতে নেমে যায়, এক জাহান্নামীকে দেখে গোটা পৃথিবীর সমস্ত মানুষ মরে যাবে, সমস্ত জন্তু জানোয়ার মরে যাবে, সব মরে যাবে, তার দুর্গন্ধে আর তার ভয়ে দেখে তারাই মরে যাবে। উম্মত উম্মতিরা, জাহান্নামীরা কি খাবে? জাহান্নামীদের খাওয়া কি হবে? হুজুর পাক বলছেন, তাদের জন্য পিপ রাখা হবে, পুঁজ রাখা হবে, জাক্কুম গাছের আটা রাখা হবে, জাক্কুম গাছের আটা রাখা হবে, কাঁটাযুক্ত গাছ, কাঁটাযুক্ত গাছ তাদের খাবারের ব্যবস্থা করা হবে। আকা মাওলা রাসূলুল্লাহ বলছেন, তাদের কারো এক বছর ধরে 1000 বছর খাওয়া হবে না, কারো 10,000 বছর খাওয়া হবে না, কারো 1 কোটি বছর খাওয়া হবে না, কারো 10 কোটি বছর খাওয়া হবে না, তারা কিছুই খায়নি। এই রকম অবস্থাতে 10 কোটি বছর থাকবে, কিছুই খাওয়া হয় না, খাবার খাবার চাইবে, খাবার চাইবে। আমার আল্লাহ এই সময়তে কাঁটা যুক্ত বড় বড় কাঁটা থাকবে, এই কাঁটা যুক্ত ডাল তাদের করে দিয়ে দেওয়া হবে। যখনই তাদের করে কাঁটা যুক্ত ডাল দিয়ে দেওয়া হবে, তারা ক্ষুধার জ্বালাতে জানবে কাঁটা, কিন্তু ওটাই তারা খেতে আরম্ভ করবে, তারা ওইটাই খেতে আরম্ভ করবে। যখনই তারা এই বড় বড় কাঁটাযুক্ত গাছগুলো খাবে, খাওয়ার সাথে সাথে গলায় যে আটকে যাবে, গলায় যে আটকে যাবে, না বাইরে বেরোবে না ভিতরে ঢুকবে, চিৎকার করে করে তারা ডাকবে। আর আল্লাহ পাক তাদের আওয়াজের উপরে আওয়াজ দিয়ে বলতে আরম্ভ করবে, এ আমার জাহান্নামীরা, এ জাহান্নামীরা, আরো চিৎকার করো, আরো চিৎকার করো, তোমাদের ডাক শোনার কেউ নাই, তোমাদের ডাক শোনার কেউ নাই। দুনিয়াতে যেমন আমি আল্লাহ ডেকেছিলাম, তোমরা আমার ডাকে সাড়া দিওনি, আজ তোমাদের ডাকে কেউ সাড়া দেবে না। দুনিয়াতে যদি আল্লাহর ডাকে আমরা সাড়া দিই, ফজরে ডাকে, জোহরে ডাকে, আসরে ডাকে, মাগরিবে ডাকে, নামাজে ডাকে, রোজাতে ডাকে, যাকাতে ডাকে, সুদ থেকে বাঁচার জন্য ডাকে, হারাম থেকে বাঁচার জন্য ডাকে, লটারির টিকিট থেকে বাঁচার জন্য ডাকে, আর পর্দা করার জন্য মেয়েদের করে ডাকে, আর হক হালালের সঙ্গে চলার জন্য ডাকে, তাকওয়া তাহারাতের জন্য ডাকে। যদি না সাড়া দিই আমরা কি করব? আমরা যদি সাড়া না দিই, আল্লাহ মাফ করেন, কিয়ামতে আল্লাহ আমাদেরও ডাকে সাড়া দেবে না। আর এখানে যদি ডাকে সাড়া দেয়, আমার আল্লাহ আমাদের ডাকে সাড়া দেবে। হ্যাঁ, না মানলে কাফের, মানলে মুসলমান। কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ। হুজুর বলছেন জাহান্নামটা এত গভীর হবে, 70,000 বছর ধরে বড় সড়ো পাথর একটা মুখে ছেড়ে দেওয়া হবে, 70,000 বছর ধরে নিচেই নামবে, তথাপিও নিচেই গিয়ে ঠেকবে না। এত গভীর, এত বড়। হ্যাঁ, জাহান্নামকে যখন কিয়ামতে টেনে টেনে নিয়ে এসে বাম দিকে উপস্থিত করা হবে, 70,000 জিনজিল থাকবে, আর প্রতিটা জিনজিলে 70,000 করে ফেরেশতা থাকবে। টেনে টেনে জাহান্নামকে নিয়ে আসে। 70,000 জিনজিল, প্রতিটা জিনজিলের কটা করে? 70,000 ফেরেশতা টেনে টেনে জাহান্নামকে নিয়ে আসবে। মুসলমান, চির সত্য, অমর সত্য, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হুজুর পাক বলেছে আল্লাহর বান্দাতে করে জাহান্নাম জাহান্নাম বলে ভয় খেয়ে যেওনি, জান্নাতের সংবাদ শোনাও। আল্লাহ যেখানেই জাহান্নামের কথা বলেছে ওখানেই জান্নাতের কথা বলেছে। কোরআন শরীফে যেখানে, তুই মোবাইলে কি করলো এটা জানোয়ারটাকে ধরেন তো, তুই লাইট মারতে হচ্ছে, যাও যাও যাও, কমটা কোথায় করে।
কি সব পাগল লোক বলেন দেখি, বসবে উনি। তোর মাইক ম্যান লাইট জ্বেলে এসছে কেন? আমি তো জানি ভিডিও করতে করতে এসছি। ও মাফ কর দি ভাই, আমি বুঝতে পারিনি, আল্লাহ মাফ কর। মাফ চেয়ে নিচ্ছি, ও মাফ চেয়ে নিচ্ছি, আমি জানিনি তো, আমি জানি ভিডিও করতে এসছে। মেয়েদের আওয়াজটাকে আল্লাহ পর্দা করেছে, দেখেছেন? মেয়েদের আওয়াজ আল্লাহ পাক কি করেছেন? পর্দা। আল্লাহ পাক বলছে আইএমএ জাহিলিয়াতের যুগের মধ্যে তোমরা সাজসজ্জার করে তোমার পায়ের ঝুমকার আওয়াজটাও যেন বাইরে না যায়। দুনিয়া মাত করে ফেলছে, আল্লাহ যদি বাঁচাই বাঁচাই। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, উল্টো দিকে জান্নাত, যেখানে আল্লাহ জাহান্নামের কথা বলেছে, জান্নাতের কথা বলেছে, কোরআন শরীফে যেখানে বলেছে, মানে ভয় যেখানে খেয়ে আল্লাহ সঙ্গে সঙ্গে ভাই খেয়ে শান্তিও আছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহর কাছে বলছে, আল্লাহর যেমন গজব আছে, রহমতও আছে। মুসলমানের ছেলেরা, উল্টো দিকে আমার আল্লাহ জান্নাতীদের করে এত সুন্দর করবে যেন পূর্ণিমা চাঁদের থেকেও সুন্দর। জান্নাতীদের করে এত সুন্দর করা হবে। আমার আল্লাহ পাক জান্নাতীদের করে যেমন আব্বাজানকে 60 হাত লম্বা করেছিলেন, ওই রকম দ্বারা 60 হাত লম্বা করবেন। আর জান্নাতীদের বয়স আনুমানিক 33 বছর করে হবে, 33 বছর করে হবে। চির জোয়ান, চির জোয়ান, এক সেকেন্ডও বেড়ে যাবে না, সব সময় একই রকম থাকবে, সব সময় একই রকম থাকবে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত লম্বা লম্বা লোক খারাপ লাগবে না? হুজুর বললেন, না, যখন সবাই একই রকম থাকবে তখন আপনি আর বুঝতে পারবেন না, এই যে লম্বাইটা, এই লম্বাই আর বোঝা যাবে না। জান্নাতীরা জান্নাতে থাকবে, জান্নাতীরা জান্নাতে থাকবে, জান্নাতে ঘুরে ঘুরে বেড়াবে, চির জান্নাতি হয়ে তারা ঘুরে ঘুরে বেড়াবে, জান্নাতে জান্নাতীরা ঘুরে ঘুরে বেড়াবে। এমন অবস্থাতে আল্লাহ পাকের জান্নাতীদের মনে মনে ইচ্ছা হবে, মনে মনে ইচ্ছা হবে, ওখানে ছোট ছোট হ্রদ থাকবে, ছোট ছোট সব পানির হ্রদ থাকবে, ওই হ্রদের ধারে সুন্দর সুন্দর পাখি ঘুরে ঘুরে বেড়াবে। জান্নাতীরা মনে মনে চিন্তা করবে, এই পাখির গোশত খেলে কতই না ভালো হতো। যেমন আমরা জোয়ান ছেলেরা বলি, ওই মুরগিটা খেলে কতই না ভালো হতো, ওই ছাগলটা খেলে, আমাদের মনের মধ্যে উদয় হয়। ওই রকম জান্নাতীদের মনে মনে হবে, ওই পাখির গোশত খেলে কতই না ভালো হতো। সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তারপরে রাসূলুল্লাহ বলতে আরম্ভ করে, আমার সাহাবারা শোনো শোনো, যখনই মনে মনে হবে জান্নাতের খাবার, পাখি খাবার, সঙ্গে সঙ্গে এক পাখির 70 রকমের লাগিজখানা করে আমার আল্লাহ খাদেম দিয়ে বান্দার সামনে হাজির করে দেবে।
একটা পাখির মুরগি কটা? একটা। মুরগির চাপ, মুরগির চিকেন চাপ, চিকেন টিক্কা, চিকেন ভর্তা, চিকেন তন্দুরি, চিকেন হান্ডি কাবাব, চিকেন রেশমি কাবাব। এক চিকেনের কত রকমের খাবার, আর এক পাখির 70 রকমের খাবার আল্লাহ খাওয়াবে একবার জোরে। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, সাহাবার জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আমার চাষ করার খুব শখ। অনেক চাষ করার লোক আছে না? আমার চাষ করার খুব শখ, জান্নাতে কি চাষ করতে পারবো? হুজুর বললেন, হ্যাঁ হ্যাঁ, জান্নাতে চাষ করতে পারবে। জান্নাতে তুমি চাষ করবে কেমন করে? তুমি বীজ ফেলবে, সঙ্গে সঙ্গে গাছ হবে, সঙ্গে সঙ্গে ফল হবে, অপেক্ষা করতে হবে না। আরেকজন সাহাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘোড়া চাপার খুব শখ, জান্নাতে কি আমি ঘোড়া চাপতে পারবো? হুজুর পাক বলতে আরম্ভ করে, হ্যাঁ, তোমাকে আল্লাহ বুরাক দিয়ে দেবে, উড়ে উড়ে এ মাথা থেকে সে মাথা জান্নাতে ঘুরে ঘুরে বেড়াবে। আর একজন সাহাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি জান্নাতে নামাজ পড়তে পারবো, রোজা রাখতে পারবো, নামাজ পড়তে পারবো, রোজা রাখতে পারবো? হুজুর বললেন, জান্নাতে আবার নামাজ রোজা কিসের? জান্নাতে কোনো নামাজ রোজা নেই, জান্নাতে খাও দাও মজা উড়া। জান্নাতে আবার নামাজ কিসের? জান্নাতে নামাজ নেই, জান্নাতে রোজা নেই, জান্নাতে শুধু খাও আর মজা উড়াও। যখন দেখা হবে একে অপরকে বলবে সালামুন আলাইকুম, আসসালামু আলাইকুম। যখন বিদায় নেবে আলহামদুলিল্লাহ, হ্যাঁ, সমস্ত প্রশংসা আল্লাহর বলে তারা বিদায় নেবে। একবার জোরে বলে। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, হুজুর বললেন জান্নাতে হুর থাকবে, জান্নাতে হুর থাকবে, হুর। হুজুর বলছেন এত সুন্দর তাদের চেহারা হবে, ওই মেয়েগুলো, ওই হুরগুলোর এত সুন্দর চেহারা হবে, একটা হুরকে যদি দুনিয়ার কোনো যুবক ছেলে একবার দেখে ফেলে, সারা পৃথিবীর কোন মহিলার দিকে চোখ তুলে তাকাবে না। এইরকম হুর, আল্লাহ চিরকুমারী। হুজুর বলছেন, আল্লাহ পাক বলছেন কোরআন শরীফে, যাদের করে একবারও জেন আর ইনসানের মধ্যে থেকে, জেন আর ইনসানের মধ্যে থেকে একবারও কেউ স্পর্শ করে নে, একবারও কেউ টাচ করে নে, এই রকম হুর রেখে দিয়েছেন। এ নবীর উম্মত উম্মতিরা, সেই হুরগুলো কি করছে? সেই হুরগুলো জান্নাতের ছোট ছোট সব খেমা আছে, খেমা, জান্নাতের খেমাতে সবুজ বালিশ মাথায় দিয়ে, কি বালিশ মাথায় দিয়ে আছে ওটাও আল্লাহ বলেছে, সবুজ বালিশ মাথায় দিয়ে কেমন করে অপেক্ষা করছে। এই এক হাতে মাথায় একটা হাত দিয়ে কুনাই দিয়ে যেমন আমরা কারোর জন্য অপেক্ষা করি, ওই রকম তারা জান্নাতে অপেক্ষা করছে। এইভাবে তারা অপেক্ষা করছে। কেন অপেক্ষা করছে? আল্লাহর বান্দাদের জন্য, আপনাদের জন্য অপেক্ষা করছে। যখনই কিয়ামত হয়ে যাবে, বিচার হয়ে যাবে, বান্দা যখনই জান্নাতে যাবে, হুজুর বলছে জান্নাতে যাওয়ার সাথে সাথে বান্দাদের হাত ধরে ধরে টেনে খেমায় ঢুকিয়ে নেবে।
হবে না সুবহানাল্লাহ। হ্যাঁ, স্বামী স্ত্রীর মতন সব জান্নাতে থাকতে পারবেন, স্বামী স্ত্রীর মতন, যেমন স্বামী স্ত্রী থাকেন ওইভাবে স্বামী। হ্যাঁ হুজুর, আমার বউ জান্নাতে গেল, আমিও জান্নাতে গেলাম, কি হবে? হ্যাঁ, হুজুর পাক বললেন যে তোমার বিবিকে আল্লাহ এত সুন্দর করে দেবে, যত হুর থাকবে হুরেদের রানী করে দেবে। আর হুজুর মেয়েদের ঘরে স্বামী, ওই স্বামী যেটা হবে সে গেলেমানের বাদশা হয়ে যাবে, হ্যাঁ, পুরুষদের বাদশা হয়ে যাবে। আমার আল্লাহ পাক হ্যাঁ জান্নাতে সব ব্যবস্থা করে রেখে দিয়েছেন। হ্যাঁ, জান্নাত খুব বড় জায়গা। হযরত জিবরাইল সাল্লাম একবার পাখনা মেরে, একবার পাখনা মেরে আল্লাহ পাকের দরবারে চলে যায়। একবার এইরকম পাখনা হুজুরকে আল্লাহ 70,000 দান করেছে। জিবরাইল সাল্লাম বললেন যে আল্লাহ একবার ইজাজত দেন, আমি আপনার জান্নাত দেখতে চাই। আল্লাহ হুকুম দিয়ে দিলেন। হযরত জিবরাইল সাল্লাম জান্নাত সোজাসুজি যেতে আরম্ভ করলেন। একটা পাখনা মেরে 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 পাখনা অকেজো, দ্বিতীয় পাখনা খুলে মেরে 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 অকেজো হয়ে জমিনে পড়ে গেছেন, জান্নাতের জমিনে তশরিফ নিয়ে চলে গেছেন। আল্লাহ পাক জিবরাইল সাল্লাম বললেন, আল্লাহ কতটা এলাম? আল্লাহ বললেন, এ জিবরাইল, তুমি আমার জান্নাতের একটা কোণও এখনো শেষ করতে পারোনি, তুমি জান্নাতের কিছুই এখনো শেষ করতে পারোনি। আল্লাহ এত বড় জান্নাত মানুষের জন্য তৈরি করেছে, মোমেনদের জন্য তৈরি করেছে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যে বান্দা হয়ে যাবে আল্লাহ তাকেই জান্নাত দান করে দেবে। মুসলমান আমাদের আদম সন্তান হতে হবে। আমাদের আব্বাজান যে রাস্তায় চলেছে আমাদের সেই রাস্তায় চলতে হবে। ভুল হবে, আমার আব্বাজানেরও হ্যাঁ খাতা হয়ে গিয়েছিল। আল্লাহ বললেন হ্যাঁ লা তাকরাবা হাজিহি শাজার ফাতাকুনা মিনাজ জালিমিন, গাছের কাছে যাবে না। চলে গেলেন আব্বাজান। আল্লাহ বলেন কেন, কি হলো, কেন গেলে? শয়তান যেমন আল্লাহর উপরে দোষ চাপিয়ে বললো যে আল্লাহ আপনি গুমরা, আব্বা বলেন নাই। আব্বা বলেছে, আব্বা বলেছে আল্লাহ আমার ভুল হয়ে গেছে। আব্বা কি বলেছেন? আমার ভুল হয়ে গেছে, আল্লাহ মাফ করে দেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ বললেন যাও আদম, মাফ করে দিলাম। তা আব্বা ভুল করেছেন, তওবা করেছেন, আল্লাহ মাফ করেছেন। আমরা ভুল করেছি, আল্লাহ যেমন বলেছে আব্বাজানকে গাছের কাছে যাবে না, আমাদের ঘরে আল্লাহ বলেছে দাড়ি সাজবে না। আব্বাকে যেমন বলেছে গাছের কাছে যাবে না, আমাদের ঘরে আল্লাহ বলেছেন নামাজ কামাই করবে না। আব্বাকে যেমন বলেছেন গাছের কাছে যাবে না, আমাদের ঘরে বলেছেন হ্যাঁ মদ খাবে না। আব্বাকে যেমন বলেছে গাছের কাছে যাবে না, আমাদের ঘরে আল্লাহ পাক বলেছেন সুদ খাবে না। আব্বাকে যেমন বলেছেন গাছের কাছে লা তাকরাবা হাজিহি শাজার, গাছের কাছে যাবে না, আমাদের ঘরে আল্লাহ পাক বলেছেন হারাম খাবে না। আব্বা গাছের কাছে চলে গিয়েছিলেন, আল্লাহ বলে কি হলো, আমি কি তোমাকে মানা করিনি, কেন তুমি গাছের কাছে গেলে? ভুল হয়ে গেছে আল্লাহ, আমার ভুল হয়ে গেছে। আব্বাকে মাফ করেছে না করেনি? আল্লাহ মানা করিনি, কেন তুমি দাড়ি ছেঁচে ফেললে? ভুল হয়ে গেছে আল্লাহ মাফ করে দেন, মাফ করে দেবেন। আল্লাহ বলছেন তো, কাইফা তাকফুরুনা বিল্লাহি, কেমন করে তোমরা আমার নাফরমানি করতে পারো। অকুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মরা, ফাহিয়াকুম, জেন্দা করেছি, সুম্মা ইউমীতুকুম, মেরে দেবো, সুম্মা ইউহয়িকুম, আবার জেন্দা করব, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদের সকলকে আমার কাছেই ফিরে আসতে হবে। অতএব আমরা মরে যাব, আল্লাহ জেন্দা করবে, আমাদের সকলকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। সকলে রেডি হয়ে যান, রেডি হয়ে যান, তৈরি হয়ে যান, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর জন্য মেহনত মুজাহাদা করার তৌফিক ইনায়েত করেন।